ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন কারাবাস, এই নিয়ে যখন রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে চর্চা শোনা যায়, তখন আদালতের নির্দেশ হাতিয়ার করে কুখ্যাত ধর্ষকরা জামিন পেয়ে যাচ্ছে। এমনকি সাজাপ্রাপ্ত আসামিরাও নানা অজুহাতে লম্বা সময়ের জন্য প্যারোলে মুক্তি পেয়ে চলেছে। সর্বশেষ গুজরাটের Asaram Bapu চিকিৎসার নামে তিন মাসের জন্য প্যারোল পেয়েছে। এর আগেই আর এক আর এক স্বঘোষিত ধর্মগুরু রাম রহিম খুন ও ধর্ষণের সাজাপ্রাপ্ত আসামি দফায় দফায় প্যারোলে মুক্তি পেয়েছে। স্বভাবতই এর নেপথ্যে কে, সেই প্রশ্ন প্রশাসনের ভূমিকা নিয়ে সংশয় দেখা দিয়েছে।
ধর্ষণ ও খুনের অভিযোগ ঘটনাচক্রে যারা স্বঘোষিত ধর্মগুরু তাদের ক্ষেত্রে বর্তমান কেন্দ্রের শাসক বিজেপির ভূমিকা নিয়ে ধন্ধ জাগতেই পারে। দু হাজার দুই সালে গুজরাটে বিলকিস বানো গণধর্ষণের মামলায় এগারো জনের যাবজ্জীবন সাজা শুনিয়েছিল আদালত। রাজ্যের বিজেপি প্রশাসনের সুপারিশে তাদের সাজা কমিয়ে মুক্তি দিয়েছিল আদালত। জেলের বাইরে আসতে তাদের মালা পরিয়ে মিষ্টিমুখ করিয়েছিল গেরুয়া নেতারা। দেশ জুড়ে নিন্দার ঝড় উঠলেও বিজেপির তাতে তেমন হেলদোল দেখা যায়নি। স্বঘোষিত ধর্মগুরু Asaram Bapu খুন ধর্ষণের মামলায় দু হাজার তেরো সালে গ্রেপ্তার হয়। ওই বছরেই আসারামের যাবজ্জীবন সাজা ঘোষণা হয়। কিন্তু ওই উগ্র হিন্দুত্ববাদী বাবাজির ব্যাপারে যে প্রচ্ছন্ন দুর্বলতা বিজেপির রয়েছে তা মালুম পাওয়া যায় তার নানা অছিলায় প্যারোলে মুক্তির ঘটনায়। নতুন বছরের শুরুতেই চিকিৎসার নামে দীর্ঘ তিন মাসের প্যারোল পেয়েছে আসারাম। এর আগে দু হাজার আঠেরো সালে সাত দিনের জন্য, দু হাজার চব্বিশ সালে সতেরো দিনের জন্য প্যারোল পেয়ে জেলের বাইরে কাটিয়েছে আসারাম। বাবাজির প্রতাপ এমনই যে সে জেলের বাইরে এলে অভিযোগকারী পরিবারগুলির নিরাপত্তা বাড়াতে হয়। তবে এ ব্যাপারে সবথেকে নজর কাড়া ব্যক্তিটি হল হরিয়ানার ডেরা সাদা সচার প্রধান গুরমিত রাম রহিম সিং বা রাম রহিম বাবা। নিজের আশ্রমে একাধিক ধর্ষণ ও এক সাংবাদিক খুনের মামলায় যাবজ্জীবন সাজা পেয়েছে। ছ বছরের কারাবাসে রাম রহিম বাবা সব রেকর্ড ভেঙে দিয়েছে। সব মিলিয়ে পনেরো বার প্যারোল মিলেছে রাম রহিমের। ঘটনাচক্রে হরিয়ানা ও পাঞ্জাবের ভোটের মুখেই তার প্যারোল জুটে গিয়েছিল। পাঞ্জাবে দু হাজার বাইশ সালে বিশে ফেব্রুয়ারি ছিল বিধানসভা ভোট। তার মাসখানেক আগে রাম রহিম বাবা কুড়ি দিনের জন্য প্যারোলে মুক্তি পায়। একই ঘটনা দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর হরিয়ানা বিধানসভা ভোট গ্রহণের প্রাক্কালে প্যারোল মিলে যায় রাম রহিমের। ফলে মুখে স্বীকার না করলেও কেন্দ্রের শাসক দলের বার্তা স্পষ্ট, কেননা ওই দুই রাজ্যেই রাম রহিমের বিপুল সংখ্যক অনুগামী রয়েছে। তাদের ভোট সুনিশ্চিত করতেই এমন ধর্ষকের শরণ নিতে হয়েছে বিজেপিকে। এই প্রবণতা শুধু রাজনীতির অবক্ষয় নয়, প্রকট করে তুলেছে বিচার ব্যবস্থাকে দুর্বল করার শাসকের সক্রিয় উদ্যোগ। অনেকে যেখানে বিনা বিচারে দীর্ঘ সময় জেলে বন্দি জীবন কাটাচ্ছেন, সেখানে কেন্দ্রীয় সরকারের প্রচ্ছন্ন প্রশ্রয়ে এই ধরনের বাবাজিরা কিভাবে দফায় দফায় প্যারোলে মুক্তি পেয়ে চলেছে তা নিয়ে প্রশ্ন থাকছেই।
Kolkata TV.